আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম রসমালাই। দুধ নেব ডানো দুই প্যাকেট, মিনি প্যাকেটগুলা, ওগুলা দুই প্যাকেট নেব। ময়দা দিব এক চামচ, বেকিং সোডা দিব এক চিমটি, দুই চিমটি দিব এলাচ পাউডার। এটা একত্রে মিশাবো। এক চামচ ঘি দিব, দিয়ে ভালো করে ডলে ডলে ময়ান দিব। ময়ান দেওয়া আমার হয়েছে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা গোলাবো। আঠালো একটা ডো বানাবো। ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ রাখবো না। হাতটা ধুয়ে এসেই ঘি লাগাইয়া বানাই নেব। অল্প অল্প করে নিয়ে গোল করে বানাই নেব। লম্বা লম্বাও বানান যায়, গোলও বানান যায়, যার যেটা মন চায়। আমি গোলটাই বানাইতেছি। ডইলে ডইলে মসৃণ করে বানাই নেব। আমার বানানো শেষ। অনেক কয়টাই হয়েছে। দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমি হাফ লিটার দুধ চুলায় বসাই দিলাম। চিনি দেব চার চামচ। তারপরেও মিষ্টিটা বেশি হয়ে গেছে, বেশি জাল দেব না, ঘন করব না, পাতলা বলক আসলেই দিয়ে দেব মিষ্টিগুলো।
বলক এসে গেছে, মিষ্টিগুলো দিয়ে দেবো। ছোট ছোট করে বানাইছি, এইগুলো ফুইলা ডবল হয়ে যাব। মিষ্টিগুলো নাড়া যাবে না, তাহলে ভাঙ্গে যেতে পারে। একটু উপর দিয়ে বলক আসলে দুধ দিয়ে দিলেই হয়ে যাব, বন্ধ। চুলার আঁচটা একই থাকবো, বাড়ানো। খোলা অবস্থায় আমি পাঁচ মিনিট জাল করব, আর ঢাকা দিয়া পাঁচ মিনিট। এর বেশি আমি জাল করব না, ফুইলা ডবল হয়ে গেছে। ছানা ছাড়াই রসমালাই, বিশ্বাসই হবে না যে ছানা ছাড়াই হয়েছে, এত সুন্দর খাইতেও হয়েছে, বানানো একেবারে সহজ। বলক আসলে ঢাকনাটা একটু আলগায় দিতে হইব, বাতাসটা বেরিয়ে গেলেই ইয়া বলকটা কমে আসবে। হয়ে গেছে আমার, চুলা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে আমার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।